আসসালামু আলাইকুম। এটা হচ্ছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। সরাসরি লাইভটি সম্প্রচার করা হচ্ছে আপনাদের মাঝে। যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসলে আমি অসুস্থ হওয়ার কারণে বেশি কথা বলতে পারতেছি না, তাই আমি শুধু আপনাদেরকে লাইভে দেখাবো, কথা বলবো না। আপনারা অবশ্যই লাইভে জয়েন হয়ে যান আর কমেন্ট করতে থাকুন কোথা থেকে লাইভটা দেখবেন। সবাই লাইভে যুক্ত হয়ে যান। বিকাল টাইমে ঢাকা এয়ারপোর্টের কি অবস্থা একটু সরাসরি লাইভে সবাই দেখে যান। এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট, এতটাই সুন্দর একটি জায়গা, ঢাকা বাংলাদেশ ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। সবাই কমেন্ট করেন। আসলে আমি অসুস্থ, এই জন্য বেশি কথা বলতে পারতেছি না। আপনারা সবাই লাইভে দেখতে থাকুন আর কমেন্ট করেন। থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। The car and toys king, আসসালামু আলাইকুম। হ্যালো ব্রাদার, ভাই আপনি কেমন আছেন? How are you? আসলে এটা হচ্ছে ঢাকা এয়ারপোর্ট, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। Thank you so much আপনি কমেন্ট করার জন্য। বিকাল টাইমে দেখুন মানুষের আনাগোনা ভিড়, একটু চাপটা বেশি আজকে। কি একটা অবস্থা দেখেন।
মানুষের আনাগোনার চাপ একটু বেশি। সবাই লাইভে যুক্ত হয়ে যান আর কমেন্ট করতে থাকেন। যে যেখান থেকে লাইভটা দেখবেন অবশ্যই কমেন্ট করবেন। আলহামদুলিল্লাহ ভাইয়া, শুনে খুশি হলাম। আল্লাহ পাক আপনাকে সুস্থতা রাখুক, আমি এই দোয়াই করি। আর আমার জন্য দোয়া করবেন ভাই, আমি 3 দিন থেকে সর্দি, ঠান্ডা, সর্দি, জ্বর, এই জন্যে লাইভের সামনে আসতেছি না। আসলে শরীরটা অনেক দুর্বল হয়ে গেছে, এর মধ্যেও ঢাকা এয়ারপোর্টের দিকে আসছি। মানুষের আনাগোনার চাপটা একটু বেশি আজকে। দেখেন কি পরিবেশ সুন্দর, সবাই কিন্তু মাঠের দিকে। সবাই একটু লাইকটা দিয়েন, কমেন্ট করবেন। Thank you, আপনাকে অনেক অনেক ধন্যবাদ। ভাই আপনি কোথা থেকে লাইভটা দেখতেছিলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক প্রবাসী ভাইয়েরা আছে এখানে বসে রয়েছে। আলহামদুলিল্লাহ বেলাল ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি বাংলাদেশ থেকে দেখতেছেন, thank you so much. ও আচ্ছা, আপনারও ঠান্ডা লেগেছে? আসলে আমার ঠান্ডা, সর্দি, জ্বর 3 দিন থেকে, মানে এমন এমন একটি অবস্থা। আসলে এটা ভাইরাস সিজন, মানে সিজন পরিবর্তন হওয়ার কারণেই কিন্তু এই ঠান্ডাটা লেগে গেছে। আর গরম তো চালাবে এই জন্য হয়তো। ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে। বেলাল ভাই ঢাকা থেকে দেখতেছেন, বাংলাদেশ থেকে, thank you. আসলে ঢাকা এয়ারপোর্টের অবস্থাটা আপনাদের মাঝে তুলে ধরতেছি এই কারণে, মানুষের যারা প্রবাসে যায়, যারা প্রবাসী জীবনটা কিন্তু আসলে সত্যি অনেক কষ্টের। দেখেন অনেকে এখনো ফ্লাইট হয়তো লেট হয়েছে, তারা এখানে বসে রয়েছে, যখন ফ্লাইট ছাড়বে তার আগে হয়তো যাবে। কিন্তু মাঠের দিকে যদি আপনাদের মুখ করে দেখাই, দেখেন কত পরিমাণ লোকজন, কত গাড়ি, মানুষের চাপ কিন্তু বেশি। জি ভাই, এই ভাইরাসটি সবারই লেগেছে। আসলে ঠান্ডা সর্দি, কয়দিন বৃষ্টি, একটানা বৃষ্টি হইলো, এই জন্যই কিন্তু আমার মাথায় বৃষ্টি পানি পড়ছিল, এই জন্যই মনে করেন ঠান্ডাটা লেগেছে। আর ঠান্ডা সর্দি জ্বর, আমাকে ডাক্তারে বলছে যে নাফা +1, মানে 1000 পাওয়ার যেটা, সেটা খাইতে দিছে 6 ঘন্টা পর পর একটা করে ট্যাবলেট। আপনি যদি পারেন সেটা খেয়ে নিয়েন, নাফা 1000 পাওয়ার যেটা, সেটা নাফা 1+ আপনার 1000 পাওয়ার যেটা, এটা 6 ঘন্টা পর পর খাবেন, ইনশাল্লাহ মাথা ব্যথা সব ভালো হয়ে যাবে।
আসলে এয়ারপোর্টের অবস্থাটা দেখাইতেছে আপনাদের লাইভে সরাসরি। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই সুন্দর করে কমেন্ট করবেন। আসলে অসুস্থতার সত্ত্বেও আমি আপনাদের মাঝে লাইভটি তুলে ধরতেছি। আসলে আজকের চাপটা একটু বেশি দেখা যাচ্ছে, অনেক হয়তো প্রবাসী ভাই বোনেরা আসতেছে দেশে, আবার অনেকে যাইতেছে, আর মানুষের আনাগোনার চাপটা একটু বেশি আজকে দেখা যাচ্ছে মাঠের দিকে। একটু যদি মুখ একটু ঝুম করে দেখাই আপনাদেরকে, কি দেখেন কত মানুষ। আলহামদুলিল্লাহ, কি পরিমাণ মানুষ। বৃষ্টিতে সব জায়গায় বন্যায় লাগছে। আসলে সব জায়গায় মানুষেরও বন্যা লাগছে, রাস্তাঘাটে বন্যা লেগে গেছে, সব কিছুই বন্যায় লাগছে। যাক, সুস্থতা আল্লাহ তাআলার নিয়ামত, অসুস্থতা আল্লাহ তাআলার নিয়ামত। আমরা সবসময় আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব যে অবস্থায় থাকি না কেন। ভাইয়া আপনার নামটা যদি বলতেন অবশ্যই খুশি হইতাম। তা কার এন্টারপ্রাইজ কিং ভাইয়া আপনার কথা বলছিলাম। ভাইয়া ওষুধটার নাম হচ্ছে নাপা 1 1000 পাওয়ার 1000 এমজি, নাপা 1 1000 এমজি ডাক্তারকে বললেই দিয়ে দিবে আপনাকে। এটা 6 ঘন্টা পর পর একটা করে ট্যাবলেট খাবেন। শরীর ব্যথা থেকে শুরু করে না আপনার যত ধরনের ব্যথা আছে এবং ঠান্ডা, সর্দি, জ্বর, কাশি সব কিছু সমাধান হয়ে যাবে ইনশাল্লাহ। আমি আবার বলতেছি, নাপা 1 1000 পাওয়ার এমজি, ডাক্তারকে বললে আপনাকে দিয়ে দেবে। আসলে দেখেন পরিবার সহ চলে আসছে, হয়তো তার পরিবারকে নিয়ে আনার জন্য, যারা প্রবাস থেকে আসতেছে। যখন আসে এটা 6 ঘন্টা নাপা ওষুধ কি খান? জি ভাই আলহামদুলিল্লাহ, নাপা ওষুধ ওইটা খেয়ে আমার আলহামদুলিল্লাহ অনেক শরীরের দুর্বলতা কেটে গেছে এবং আলহামদুলিল্লাহ মানে এখন শরীর সুস্থতার দিকে। 3 দিন তো বিছানা থেকে উঠতে পারিনি, পরে ওষুধ চেঞ্জ করে নিয়েছি, ওই নাপা 1 1000 এমজি যেটা, সেটা খাওয়াতে আলহামদুলিল্লাহ এখন সুস্থতা আছি। আর দেখেন কি অবস্থা এয়ারপোর্টের দিকে সবাই। অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাই, আসলে আপনি চলে গেলেন, কেমন ছিলেন, ধন্যবাদ। যারা কমেন্ট করতেছেন, যারা কমেন্ট করেন না অবশ্যই কমেন্ট করবেন। এই আপাটা কি বলে ভাই দুটাকে।
হয়তো উনি কিছু চিনতেছে না, হয়তো বিদেশ থেকে আসছে। বাংলাদেশে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে দৃশ্যটা সত্যি দেখার মতো একটি দৃশ্য, অনেক ভালো লাগে। আর আজকে বিকাল টাইম, সুন্দর একটি মনোরম পরিবেশ, এতটাই সুন্দর জায়গা ঢাকা এয়ারপোর্ট। কমেন্ট করতে থাকেন, অবশ্যই লাইক করবেন, আর যদি দয়া মায়া হয় আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়েন। আর আসলে শরীর অসুস্থ নিয়ে আপনাদের মাঝে লাইভ করতেছি, সবাই আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। সবাই আল্লাহ তাআলা আপনাদেরকে উত্তম নেক হায়াত দান করুক এবং উত্তম রিজিক দান করুক, আমিন। সবাই আমার জন্য দোয়া করবেন। এদিকে যদি মুভ করে দেখাই আপনাদেরকে টার্মিনালের দিকে মানুষের আনাগোনার চাপটা কিন্তু বেশি, দেখতেছেন সবাই কি একটা অবস্থা। আল্লাহ, আসলে পরিবার কি একটা কষ্টের। হয়তো ওনারা মনে হয় গাড়ি আনে নাই এই জন্য। প্রিয় ভাইরা অবশ্যই কমেন্ট করেন আর দেখতে থাকুন লাইভটা। আপনাদের জন্য সরাসরি লাইভ তুলে ধরেছি। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন, কোথা থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইভ চলছে সরাসরি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, ঢাকা এয়ারপোর্ট ইন্টারন্যাশনাল। মানুষের আনাগোনার চাপ একটু বেশি আজকে, সত্যি অসাধারণ লাগতেছে। যে যেখান থেকে লাইভে যুক্ত হচ্ছেন অনেক অনেক ধন্যবাদ। আসলে প্রবাসী ভাই বোনদের জীবনটাই অনেক কষ্টের। মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, বউ বাচ্চা কাচ্চা সবাইকে রেখে কিন্তু দূরপ্রবাসী থাকতে হয় বছরকে বছর। কেউ 5 বছর থাকে, কেউ 3 বছর থাকে, এটাই তাদের জীবন। আসলে অনেক কষ্টের। সবাই লাইভে যুক্ত হয়ে কমেন্ট করেন, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ইন্ডিয়া থেকে দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, বাংলাদেশে থেকে কমেন্ট করবেন। প্রিয় ভাই বোনেরা অবশ্যই কমেন্ট করেন, আর অবশ্যই আমাকে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিয়েন।
আসলে হয়তো দূরপ্রবাস থেকে আসছে, দেখেন তাদের মহব্বত ভালোবাসা। হয়তো অনেকদিন পরে তার বন্ধুকে ফিরে পাইছে অথবা তার ভাইকে পাইছে, তারা কোলাকুলি করতেছে, এটাই ভালোবাসা। আসলে বেশি মুভ করলে জুমটা ভেঙে যাচ্ছে হয়তো মোবাইলের। আসলে যেদিকেই মোবাইলটা ঘুরায় আজকে মানুষের চাপটা একটু বেশি। মাঠের মধ্যে দেখেন কি পরিমাণ মানুষ বসে রয়েছে। আমি যদি জুম করে দেখাই হয়তো মোবাইলের ফেটে যাবে। মাঠে দেখেন কি পরিমাণ লোকজন বসে রয়েছে। এদিকে দেখাই লাইভ জুম করে, দেখেন ভাইটা কোথায় যাবে হয়তো খুঁজে পাইতেছে না। আজকে মানুষের আনাগোনার চাপ একটু বেশি দেখা যাচ্ছে অন্যান্য তুলনায়। হয়তো অনেক ফ্লাইট লেট হয় বা ঢিলা হয়, এই কারণে কিন্তু একসাথে অনেক কটা ফ্লাইট নামে, তখন ভিড় জমে যায় আর মানুষের চাপটা আজকে একটু বেশি। যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন প্রিয় ভাই বোনেরা, অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। যে যেখান থেকে লাইভে যুক্ত আছেন এই মুহূর্তে অনেকে প্রায় 14 জন মতো যুক্ত আছেন, আপনারা অনেক অনেক ধন্যবাদ। আর সরাসরি লাইভ চলতেছে ঢাকা এয়ারপোর্ট হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর, সরাসরি আপনাদের মাঝে তুলে ধরেছি। মানুষের প্রতি মানুষের ভালোবাসা শ্রদ্ধা থাকবে, এটাই সব থেকে বড় জিনিস। আমরা সবসময় বড়দের শ্রদ্ধা করব আর ছোটদেরকে ভালোবাসবো। দেখেন কি একটা অবস্থা ঢাকার, কি পরিমাণ লোকজন, আলহামদুলিল্লাহ। আমি বহুতল কার পার্কিং এর ভিতর থেকে কিন্তু লাইভটি সরাসরি সম্প্রচার করার চেষ্টা করতেছি। আর একটা আফা দেখেন কি একটা অবস্থা।